নিপেলটা করার সুবিধা হলো আপনার মুরগিটা আর একটু ফ্রেশ পানি খাইতেছে, পানিটার মধ্যে ময়লা টয়লা পড়ে না, এটা লেবার খরচটা অনেকটা কমে যায়।
সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা ছিল খাদ্যের দাম, তখন হচ্ছে ডিম বিক্রি করতেন হচ্ছে চার টাকা করে।
চার টাকা
পাঁচ গুণ দাম বাড়ার পরে হচ্ছে এখন ডিম বিক্রি করতেছেন হচ্ছে দশ টাকা, সাড়ে দশ টাকা, এগারো টাকা করে।
সাড়ে দশ টাকা। নিচে তো মাটি ছিল, মাটির মাঝে মুরগি মাটি খাইতো বেশি, তুষ খাইতো, ময়লা টয়লা খাইতো, ময়লা টয়লা খাইলে মুরগির রোগবালা বেশি হয়। এখন মাচা করার পরে আমার যে রোগবালাটা একটু কম হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের নামিলা গ্রামে। এই গ্রামের একটি পোলট্রি ফার্মে আছি এখন আমি, যেখানে হচ্ছে লিয়ার মুরগি লালন পালন করছেন একজন খামারি। এখানে প্রায় হচ্ছে সাত হাজার মুরগির একটি পোলট্রি ফার্ম। এখানে পানির সিস্টেম করেছেন নিপেল সিস্টেমে এবং ওভারঅল হচ্ছে অসাধারণভাবে হচ্ছে উনি লালন পালন করছেন। তো আজকে আমরা যে বিষয়গুলো ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো সেটি হচ্ছে যে পোলট্রি ফার্মের বর্তমান অবস্থা কীরকম, পোলট্রি ব্যবসায় বা ডিমের বাজারের অবস্থা কীরকম, এবং হচ্ছে একটা ডিম উৎপাদনে কীরকম টাকা খরচ হয় এবং কীরকম টাকা ওনারা বিক্রি করছেন এবং কীরকম টাকা প্রফিট হচ্ছে। উনি প্রায় বিশ বছর যাবত হচ্ছে পোলট্রি ফার্মের সাথে আছেন এবং পোলট্রি বিজনেসের সাথে আছেন। তো সকল বিষয় হচ্ছে আজকে আমরা জানবো। আশা করি আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ওনার কাছ থেকে আমরা টোটালি হচ্ছে পোলট্রি ব্যবসা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন তাহলে আমরা সরাসরি এই পোলট্রি ফার্মের যিনি মালিক ওনার সাথে আমরা কথা। এটা হচ্ছে মহসিন ভাইয়ের বাড়ি, যেটি হচ্ছে উনি এই পোলট্রি ফার্মের লাভের অংশ দিয়ে আস্তে আস্তে হচ্ছে করে এই বাড়িটি উনি করেছেন। এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি করেছেন উনি। সালাম আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জি আপনার সুন্দর পোলট্রি ফার্ম দেখলাম এবং অসাধারণ পদ্ধতিতে আপনি লালন পালন করছেন। তো ভাই যদি প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মহসিন রানা, আমার বাড়ি গাজীপুর জেলা কাপাসিয়া থানা, সিংহশ্রী ইউনিয়ন, নামিলা গ্রামে পড়ছে।
আচ্ছা ভাই, এই যে এখানে হচ্ছে আপনি দেখলাম যে দুই ধরনের মুরগি লালন পালন করছেন, একটা হচ্ছে সাদা এবং একটা হচ্ছে লাল জাতের মুরগি। আপনি যদি বলতেন এখানে কয়টা সেট আপনি করেছেন এবং হচ্ছে কতগুলো মুরগি আছে?
আমার এখানে সেট আছে, তিনটা সেট আছে। আমি ওই যে ডিমের মুরগির আর একটা সেট আছে, আমি বাচ্চা ছোট থেকে বড় করি।
জি
মোটামুটি চারটা সেট আছে আমার বর্তমানে।
মানে টোটালি হচ্ছে আপনার চারটা সেট আছে, তিনটা সেটে হচ্ছে আপনি যা যেগুলি মুরগি ডিম দিচ্ছে সেগুলি উঠিয়ে নিছেন, আর একটাতে হচ্ছে আপনি বাচ্চা বড় করে হচ্ছে ওই সেটে নিয়ে আসেন।
চারটা সেট এগুলো সেটে নিয়ে আসি।
এই পোলট্রি ব্যবসার সাথে কতদিন যাবত আছেন?
পোলট্রি ব্যবসার সাথে আমি মোটামুটি ছোট থেকে জড়িত, আঠারো বিশ বছর এইরকম হবে আর কি।
প্রায় হচ্ছে আঠারো বিশ বছর যাবৎ আপনি পোলট্রি ব্যবসার সাথে আছেন।
আঠারো বিশ বছর।
এই এলাকাতে তো অনেকেই হচ্ছে পোলট্রি ব্যবসার সাথে ছিল এবং হচ্ছে অনেকেই জড়ে গেছে পোলট্রি ব্যবসা থেকে বা শুরু করেছিল কিন্তু দীর্ঘদিন টিকতে পারে না। কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি অনেকদিন যাবৎ পোলট্রি ব্যবসার সাথে আছেন এবং এখান থেকে আপনি আশা করি আপনি লাভবান হচ্ছেন। তো আমরা যে বিষয়টা জানবো, এখানে হচ্ছে আমরা দুই জাতের মুরগি দেখছি, একটি হচ্ছে লাল, একটি হচ্ছে সাদা। এই দুইটা জাত আপনি কোন জাতটা ভালো এটা যদি একটু বলতেন।
আমি অ্যাকচুয়ালি লাল মুরগি পালতে পছন্দ করি বেশি। লাল মুরগি ভালো এবং সবসময় লালটাই পালছি। এখন কিছু সাদা মুরগি তাই স্বরূপ উঠাইছিলাম, তবে সাদা মুরগি আছে মোটামুটি ভালোই আছে, খাবারটা একটু কম খায়, সাদা মুরগি মধ্যে লাভ একটু বেশি। তবে আমি মনে করি আমার জন্য লালটাই বেটার আর কি।
তার মানে হচ্ছে সাদা মুরগিটা খাবার একটু কম খায়, এটা থেকে একটু প্রফিট বেশি হয়, কিন্তু আপনি ওভারঅলি যেটা ভাবেন সেটা হচ্ছে লাল মুরগিটা একটু ভালো বেশি মনে করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ।
চারটা সেট করেছেন, তো আমরা যদি একটু সহজভাবে যদি বলতেন যে এক হাজার মুরগির একটা শেড তৈরি করতে কিরকম টাকা খরচ হয়,
এক হাজার মুরগির একটা সেট করতে বর্তমানে প্রায় তিন থেকে চার লাখ টাকা খরচ হয়ে যায়, খালি সেটটা তৈরি করা, পাকা টাকা করা,
মানে টোটালি যেটা বলতেছেন যে ফ্লোর পাকা, পাশাপাশি নেট এবং হচ্ছে ঘর তৈরি সব সহ হচ্ছে তিন থেকে চার লক্ষ টাকার মতো খরচ হওয়ার সম্ভাবনা থাকে।
চার লাখের কাছে খরচ হয়ে খরচ হয়ে যায়।
জি মহসিন ভাই, আমরা অনেক খামারি জানি যে এই পোলট্রি সেকশনে এসে হচ্ছে অনেকে হচ্ছে অনেক লসের সম্মুখীন হয়েছেন, বড় ধরনের লসের সম্মুখীন হয়েছেন এবং অনেকে হচ্ছে এখান থেকে ভালো টাকা প্রফিট করেছেন, যেটা বলা চলে যে ভাগ্য বদল করেছেন অনেকেরই এই পোলট্রি ফার্মে।
হ্যাঁ হুম।
তো আমরা জানতে চাই যে এই পোলট্রি ফার্মে লস হয় হওয়ার সম্ভাবনা থাকার কারণগুলো কি কি এবং হচ্ছে এখান থেকে লাভের সম্ভাবনাগুলো কি কি
লস আসলে সচরাচর হয় না যদি সে সবকিছু মানে নিজের ইয়ে করে করে সবকিছু করে। এখন লস হয় কাদের? যারা ওই ছোট থেকেই বাচ্চাটা তারা লালন পালন করে, তবে খাবার বাকিতে আনে, বাকিতে আনলে খাবারের রেট বেশি ধরে। তারপরে একটা জিনিস হলো, সে কিন্তু বাকিতে আনলে যেই খাবারটা গুণমানও ভালো সেই খাবারটা সে পাইতেছে না, ডিলারে যেই খাবার দেয় সেই খাবারই তার আনতে হয়।
আনতে হয়?
এই হলো এক মূল কারণ। আর এক মূল কারণ হলো গা, সে ভালো কোম্পানির বাচ্চা আনতে হবে, বুঝছেন, এই এক কারণ।
আচ্ছা,
আর সে কাজের লোক থাকা সত্ত্বেও তার নিজের সবসময় ছেলের তদারকি করতে হবে, বাচ্চা কি অবস্থা আছে না আছে দেখতে হবে, ছোট থেকে সময় মতো ভ্যাকসিন করতে হইব, টোটালি সব ভ্যাকসিন তার দিতে হবে, বুঝছেন।
তদারকি করতে হবে।
আরেকটা মূল বিষয় হলো যে তার সবকিছু নগদ ক্যাশে করলে মানে অনেক কিছু দামে সাশ্রয় পাওয়া যায়, যেমন মেডিসিন বাকিতে আনলে এক রেট, নগদ আনলে এক রেট, ভ্যাকসিন, আপনার খাবার তো বলছি, আপনার যদি সে ব্যাংকের থেকে ইন্টারেস্ট নেয় তাহলে প্রচুর পরিমাণ ব্যাংকে ইন্টারেস্ট দিতে হয়। তখন যা মুরগি যদি কোনো এক সময় ডিমের বাজার কমে যায় তখন সে ঘাটতিতে পড়ে যায়।
যেটা থেকে ব্যাকআপ করা সহজ হয় না,
হ্যাঁ, ব্যাকা থেকে ব্যাকআপ করা সহজ হয় না, তখন যে আসে লসের সম্মুখীন হয় আর কি।
লসের সম্মুখীন হয়। যেটা আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যাই করবেন সেটা হচ্ছে নগদে করার চেষ্টা করবেন।
এরকম নগদ করার চেষ্টা করলে
নগদে করলে হবে কি যে আপনি অনেক টাকা সাশ্রয়ী হবেন, সাশ্রয় পাবেন।
হ্যাঁ
খাদ্যের দাম বলেন, ওষুধের দাম বলেন, বা ওভারঅল যা আছে সকল কিছু হচ্ছে অনেক কম রেটে, চিপ রেটে আপনি পাবেন, যে যেখানে হচ্ছে আপনার লাভের সম্ভাবনা থাকবে বেশি। আর যদি আপনি বাকিতে কিনেন, এখানে এক হাজার মুরগি লালন পালন করতে দেখা গেছে অনেক টাকা আপনার বেশি চলে যাবে, যেটা হচ্ছে আপনার উপর একটা বোঝা বোঝা চলে আসবে এবং এখান থেকে আপনি বেরিয়ে আসতে কষ্ট হয়ে যাবে।
বেশি, প্রায় এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা বেশি চলে যায়।
পরবর্তীতে দেখা যাচ্ছে আস্তে আস্তে আপনার ঋণের চাপটা বেড়ে যাবে আর কি। সেটা হচ্ছে আপনি বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ,
একটা বিষয় হচ্ছে আমি এক হাজার মুরগি যদি কেউ লালন পালন করে, বাচ্চা থেকে ডিম আসা পর্যন্ত কিরকম টাকা খরচ হতে পারে?
এখন তো অনেক খরচ, এই যে খাসি, খাসির দাম কিন্তু এখন অনেক বেড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ,
খাসি, তারপরে খাবার, আগে আমরা এক বস্তা খাবার আনতাম বেশি দিন আগে না, হয়তো দুই তিন বছর আগে, তখন বারোশো তেরোশো পনেরোশো। এখন আমার এক বস্তা খাবার কেনা লাগে, যেটা ডিমের ইয়া মুরগির খাবার, সাতাশশোর মতো করে। এটা এটা যদি আমি সাতাশশো আনে, আমি কোম্পানি থেকে কিনে আনি।
সাতাশশো, হ্যাঁ,
এটা যদি কেউ ইয়াতে আনে, ওই যে দোকান থেকে আনে, বাকিতে আনে, এটাই আরো দুশো টাকা বেশি না, ঠিক আছে?
বা দোকান থেকে আনে বা বাকি আনে দুইশো টাকা বেশি নেবে।
আদার্স যদি সে নগদে সব কিছু করে তো দশ থেকে এগারো লক্ষ টাকা তার এক হাজার মুরগির খরচ হবে আর কি।
এক হাজার মুরগি ডিম আসা পর্যন্ত প্রায় হচ্ছে, মানে ঘর সহ বলতেছেন, এটা ঘর করা সহ
আর ঘর সহ, ঘর সহ এগারো লক্ষর উপরে যাবে।
এক হাজার মুরগি যদি কেউ লালন পালন করেন আপনারা, প্রথম থেকে ঘর করা সহ হচ্ছে বাচ্চা কেনা সহ খাবার সহ ডিম আসা পর্যন্ত প্রায় এগারো লক্ষ টাকা খরচ হবে, যেটা হচ্ছে ভাই বলতেছেন। এবং ভাই দীর্ঘদিন যাবৎ হচ্ছে এই পোলট্রি ব্যবসার সাথে আছেন এবং হচ্ছে উনি যে হিসাবটা বলেছেন আশা করি এর থেকে বেশি কম বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। জি ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাই, যেটা আপনি বলতেছিলেন যে খাবার কেনেন সরাসরি কোম্পানি থেকে, অনেকে তো এটা পারে না, আপনারা এটা কিভাবে করেন বা এই কোম্পানি থেকে সরাসরি কেনার প্রক্রিয়াটা কি, এটা যদি একটু বলতেন।
কোম্পানি থেকে সরাসরি কেনার প্রক্রিয়া হলো, আপনি ভালো মানের খাবারটা কিনতে হলে আপনি মুরগি থাকতে হবে আপনার বেশি, ঠিক আছে?
আচ্ছা,
মুরগি থাকতে হবে বেশি, আর না হয় জাস্ট আপনি দুই তিনজন একসাথে মিললা একটা কোম্পানির সাথে একজন ডিলার হইয়া ওই খাবারটা আপনার আইনা দুই তিনজন আপনি ইয়া করে নিতে পারবেন।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আপনার মুরগি যদি বেশি থাকে বা যদি কম থাকে, যদি দুই হাজার তিন হাজার থাকে, তাহলে তিন চার জনে মিলে একজনের মাধ্যমে হচ্ছে কোম্পানি থেকে খাদ্য কিনা আর কি, চারজনে মিলে একসাথে হয়ে একবারে ডিও করলে সেখানে হচ্ছে আপনার মানে খরচটা একটু কমে পড়ে যায়।
হ্যাঁ, কোম্পানি, জাস্ট খাবারটা খাবার কম পড়বো, রেট কম পড়বো, খাবারটা বাগ বাগ করে যার যতটুকু লাগে নিয়ে যাবে।
বাগ বাগ করে তিনজন বা চারজনে নিয়ে গেলে সেখানে হচ্ছে
কিন্তু দেখা যাইতেছে যে একজনে যদি আনে তাহলে একজনে যে খাবারটা আনবে এই খাবারটা কোম্পানির কাছে সেলটা কম হয়। যত সেল বেশি দেখাইতে পারে তত কোম্পানি খাবারটার মধ্যে একটু ফেসিলিটি ফেসিলিটি দেখা।
মানে ছাড় দেয়, ফেসিলিটি দেয় বেশি। এখন তো বর্তমান ডিমের বাজার কত চলতেছে এটা যদি বলতেন।
এখন ডিমের বাজার বর্তমানে একটু বেশি মোটামুটি আর কি, এখন দশ টাকার উপরে এগারো টাকার কাছাকাছি এরকম।
এখন আপনার সাদা যেটা, এই সাদাটা কত করে পড়তেছে?
সাদাটা এখন দশ টাকার মতো চলতেছে,
এটা হচ্ছে দশ টাকা করে ওনারা বিক্রি করতেছেন। আর লালটা
লালটা সাড়ে দশ টাকা এগারো টাকা এরকম,
সাড়ে দশ টাকা, এগারো টাকা। লাল এবং সাদা থেকে খুব বেশি ডিফারেন্স হয় না, আহ পঞ্চাশ পঞ্চাশ পয়সা, ষাট পয়সা, আশি পয়সা থাকে ডিফারেন্স।
না প্রায় পঞ্চাশ পয়সা ষাট পয়সা আশি পয়সা।
ছিলাম যে একটা ডিম উৎপাদনে কিরকম টাকা খরচ হয় এটা যদি একটু বলতেন বর্তমানে।
আসলে কি এখন ডিমটা তো আসলে আপনার এটা শুধু খাবারের কষ্ট এটার মধ্যে পড়ে না, এটার মধ্যে পড়ে এই যে আমার যে খাসিটা, খাসিটা আমি নতুন খাসি কিনলে এটা আমি সর্বোচ্চ তিনটা বেচ আমি এটার মধ্যে পালতে পারি।
হুম
এই কষ্ট কিন্তু আমার ওই ডিমে চলে আসে।
জি,
গড় গড়টা কিন্তু আপনার দেখা যাইতেছে তিন চার বেচ পরে পরে টিন নষ্ট হয়ে যায়, তারপর নেট নষ্ট হয়ে যায়, ইয়া হয়ে যায়। এই কষ্ট আমার ডিমের উপরে চলে আসে।
ডিমের উপরে এসে পড়বে অটোমেটিক।
এই এই সব ধরলে আমার নয় টাকা সাড়ে নয় টাকার উপরে পড়ে যায় খরচটা, ঠিক আছে।
তার মানে হচ্ছে একটা ডিম উৎপাদন খরচ, ভাই যেভাবে বলতেছেন যে এটা প্রথম থেকে শুরু করে ঘর তৈরি, খাঁচি বা সকল কিছু মিলে যে একটা ডিম উৎপাদন খরচ হচ্ছে প্রায় নয় থেকে সাড়ে নয় টাকা হচ্ছে পড়ছে, এবং ওনারা এখন বিক্রি করতেছেন দশ টাকা থেকে সাড়ে দশ টাকা করে, সাদাটা হচ্ছে দশ টাকা করে বিক্রি করতেছেন। তো আজকে আমরা যেটা দেখি যে অনেকেই পেপার পত্রিকায় লেখালেখি হচ্ছে যে ডিমের দাম তো অনেক বেশি। আসলে ডিমের দাম বেশি ঠিক আছে মানলাম আমরা, কিন্তু উৎপাদন খরচটা তো আপনারা দেখবেন যে উৎপাদন খরচটা একটা ডিম উৎপাদনে হচ্ছে প্রায় নয় থেকে সাড়ে নয় টাকা হচ্ছে ওনার খরচ পড়তেছে। তাহলে একটা খামার কি লাভ করবে না? তো এখানে বিষয়টা হচ্ছে যে আমরা যে বিষয়টা জানি যে উৎপাদন খরচ যদি বেড়ে যায় তাহলে এটার বাজার দর বেড়ে যাবে, অটোমেটিকলি এটা হয়ে যাবে। তো উৎপাদন খরচ কমাতে হলে আপনার কি কি করা দরকার মনে করেন আপনি?
উৎপাদন খরচ কমাইতে হলে প্রথমে কমাইতে হবে আপনার ফিড, ফিডের দাম।
ফিডের দাম,
ফিডের দাম প্রথম ফার্ম করার সময় আমি খাবার কিনতাম পাঁচশো ছয়শো টাকা করে,
মানে প্রথম যখন আপনি খামার শুরু করছেন তখন পাঁচশো থেকে ছয়শো টাকা করে পার ব্যাগ খাবার কিনতেন।
পাঁচশো টাকা হ্যাঁ পার ব্যাগ খাবার কিনছি পাঁচশো থেকে ছয়শো টাকা করে, মানে সর্বোচ্চ হাইট ছিল।
আচ্ছা, তখন ডিম কত করে বিক্রি করছেন?
তখন ডিম বিক্রি করছি সাড়ে তিন টাকা চার টাকা করে,
সাড়ে তিন টাকা চার টাকা করে বিক্রি করছেন। পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা ছিল তখন খাদ্যের বস্তা।
সাড়ে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো এর ভিতরে ছিল।
তার মানে হচ্ছে সেই তুলনায় তো এখন হচ্ছে চার গুণের উপরে বেড়ে গেছে, পাঁচ গুণের মতো বেড়ে গেছে খাদ্যের দাম।
হ্যাঁ, চার গুণ উপরে বাইরে গেছে। এখন এখন মানে একটা খাবারের বস্তা কিনলে মিনিমাম নগদেও যদি কেনা যায় তারপরও সাতাশশো নিচে কোনো মানে ভালো মানের খাবার
মানে নগদে কিনলেও সাতাশশো টাকা লাগবে। চিন্তা করেন একটা বিষয় যে তখন হচ্ছে সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা ছিল খাদ্যের দাম। তখন হচ্ছে ওনারা ডিম বিক্রি করতেন হচ্ছে তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা করে।
চার টাকা
তো এখন হচ্ছে পাঁচ গুণ দাম বাড়ার পরে হচ্ছে এখন ডিম বিক্রি করতেছেন হচ্ছে দশ টাকা, সাড়ে দশ টাকা, এগারো টাকা করে।
সাড়ে দশ টাকা।
তাহলে লাভের হারটা কত কমে আসছে আল্লাহ চিন্তা করেন। তাই উৎপাদন খরচটা কিভাবে কমবে? তো আমরা যে বলি যে ডিমের দাম বেশি, এত ডিমের দাম বেশি, এত বেশি, এত বেশি, তো ভাই খামারিদেরকে তো বলে লাভ নেই। আপনারা আগে মূল জায়গায় বলতে হবে যে খাদ্যের দাম কমান। যখন খাদ্যের দাম কমাবেন আলটিমেটলি হচ্ছে ডিমের দাম কমে যাবে।
আবার
যে এখন আপনারা সবাই শুধু একটা কথাই বলেন যে ডিমের দাম কমান, ভাই ডিমের দাম কিভাবে কমবে যদি আপনি খাদ্যের দাম না কমান, উৎপাদন খরচ যদি না কমিয়ে আনতে পারেন তাহলে তো ডিমের দাম কমবে না।
এক একটা ভ্যাকসিন আগে কিনতাম সাধারণত সাড়ে চারশো পাঁচশো টাকা করে, এখন এই ভ্যাকসিনটা হয়ে গেছে এক হাজার টাকার উপরে।
মানে অর্ধেক বেড়ে গেছে দাম,
মুরগি অর্ধেকের হওয়া অর্ধেক বেড়ে গেছে। তাছাড়া যে মেডিসিনগুলো না কিনতাম মনে করেন পনেরোশো দুই হাজার, এই মেডিসিন এখন কিনা লাগে আপনার চার হাজার সাড়ে চার হাজার করে,
তার মানে হচ্ছে দ্বিগুণ বেড়ে গেছে হচ্ছে সকল কিছুর দাম, এবং খাদ্যের দামটা হচ্ছে পাঁচ গুণ বেড়ে গেছে।
দ্বিগুণ বেড়ে গেছে,
আমরা যে দেখলাম যে
দ্বিগুণ বেড়ে গেছে। আগে লেবার খরচ দিতাম আমি আপনার ওই চার থেকে পাঁচ হাজার টাকা প্রতি মাস, এখন এটা আমার বারো হাজার টাকা দেওয়া লাগে।
মান্থলি। এখন হচ্ছে আপনার এখানে কতগুলো মুরগি আছে বলছিলেন?
এখন আমার মুরগি আছে এখন বাচ্চা টাচ্চা সহকারে প্রায় সাত হাজার আট হাজার মতো।
এখন ডিম দিচ্ছে কতগুলো মুরগি?
ডিম দিচ্ছে আমার চার হাজার, চার হাজার উপরে
চার হাজার মুরগি ডিম দিচ্ছে, এবং হচ্ছে এখানে হচ্ছে তিন হাজারের মতো আপনার নতুন বাচ্চা আছে যেগুলো হচ্ছে এখন করতেছেন।
বাচ্চা।
তো এখানে আপনি যেটা দেখলাম যে হচ্ছে শেড করেছেন, এটা হচ্ছে দোচালা করে যেটাকে বলা হয়, এবং হচ্ছে উঁচু করে শেড করেছেন। এই শেডটা আপনি কিভাবে তৈরি করেছেন?
মাছা সিস্টেম করছি, মাছার উপরে বাচ্চা ফেলতেছি, ঠিক আছে।
হ্যাঁ, মাচার উপরে।
এটা আমি ওই বিটটা পাকা করছি, বিটটা পাকা করার পরে আমি গজারি কাঠটা এটা একটু পানিতে ইয়াতে পচে কিছু গজারি কাঠ দিছি আর কিছু বাঁশ দিছি। বাঁশ দিয়া পরে আমি বাঁশের খাপ করে অতটুকু পর পর আমি ইয়া দিলাম, খাপ বসায় দিলাম, দিয়া উপরে নেট দিয়ে দিছি।
আসসালামু আলাইকুম।
নেট দেওয়ার পরে এটার মধ্যে আমি এখন বাচ্চা ছাড়ছি আর কি।
আচ্ছা, এই এই পদ্ধতিতে লালন পালন করতে সুবিধাগুলো কি কি এটা যদি একটু বলতে।
এটা সুবিধা হইলো আপনার নিচে তো মাটি ছিল, মাটির মাঝে মুরগি মাটি খাইতো বেশি, ওই তুষ খাইতো, ময়লা টয়লা খাইতো, ময়লা টয়লা খাইলে মুরগির রোগবালা বেশি হয়।
বেশি হয়?
এখন মাছা করার পরে আমার যে রোগবালাটা একটু কম হয়, আর তুষ তুষটা লাগে না। তো তুষের দাম কিন্তু আপনার প্রচুর টাকা, প্রচুর দাম বেশি,
হ্যাঁ,
প্রায় তেরো চোদ্দো টাকা পনেরো টাকা কেজি এক কেজি তুষের দাম।
এক কেজি তুষের দাম,
দেখা যাইতেছে আমার তিন হাজার মুরগি পাললে আমার এই পনেরো বিশ হাজার টাকা তুষ চলে যায়,
তুষ চলে যায়।
লেবার খরচ হয় বেশি।
তার মানে হচ্ছে মাচার মাধ্যমে হচ্ছে মুরগি পালাতে হচ্ছে সুবিধাগুলো হচ্ছে এখানে আপনার তুষ লাগতেছে না, লেবার কস্টিংটা কমে আসতেছে, ওভারঅল মুরগির রোগ বালাই কম হচ্ছে, সকল কিছু মিলে হচ্ছে মাচাতে হচ্ছে লালন পালন করলে হচ্ছে এই সুবিধাগুলো পাচ্ছেন।
হুম,
এই মাচাটা তৈরি করতে বা এই ঘরটা তৈরি করতে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
ঘর তো তৈরি করছি আগে, আমি মাচা তৈরি করছি চার পাঁচ মাস আগে আর কি। মাচাটা তৈরি করতে আমার বিট পাকা করা, তারপরে বাঁশ, বাঁশ আমার নিজের ছিল, তারপরে নেট কেনা, তারপরে ওই যে লেবার খরচ, যেটা ওই যে লেবাররা ওই যে ইয়া করছে, তৈরি করছে, মিললে গেছে দেড় লক্ষ টাকার উপরে গেছে
দেড় লক্ষ টাকার উপরে গেছে আপনার হচ্ছে মাচাটা তৈরি করা শুধু।
মাচা।
এখন হচ্ছে আপনার চার হাজার মুরগি বলতেছিলেন যে ডিমে আছে, ডিম দিচ্ছে, এগুলিতে আপনার এখন প্রতিদিন কিরকম খাবার যাচ্ছে এবং কিরকম ডিম পাচ্ছেন?
মাশাআল্লাহ, এখন তো ডিমের বাজার ভালো। আর ডিম মোটামুটি চার হাজার মুরগি থেকে মোটামুটি এখন একটু প্রফিট হয় আর কি। রোজার এটা আছে না, রোজার ঈদের পরে থেকে ডিমের বাজারটা বাড়ছে। আর রোজার ঈদের আগে আমরা মোটামুটি ছয় মাস একটানা লস দিচ্ছি, তখন আট টাকা সাড়ে আট টাকা ছিল ডিমের বাজার।
মানে আট টাকা সাড়ে আট টাকা ছিল, তখন হচ্ছে আপনারা লস দিয়েছেন। রোজার ঈদের পর থেকে একটু বাড়ার কারণে আপনাদের একটু প্রফিট হচ্ছে।
হ্যাঁ, এখন একটু প্রফিট হচ্ছে আর কি।
আচ্ছা, এক হাজার মুরগির পার ডে কত ব্যাগ খাবার লাগে এটা যদি একটু বলতেন?
এক হাজার মুরগির পার ডে আপনার খাবার যাবে আড়াই বস্তা, আড়াই বস্তা হলো একশো একশো পঁচিশ কেজির মতো
আড়াই বস্তা। আচ্ছা, হিসাব দিতেন যে এক হাজার মুরগি থেকে আহ কিরকম টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে?
মান্থলি। এখন যে বাজারটা, এখন বাজারটা আপনার এক হাজার মুরগির থেকে প্রায় সত্তর আশি এরকম থাকবে
সত্তর থেকে আশি হাজার টাকা হচ্ছে মান্থলি প্রফিট করা সম্ভব যদি এক হাজার মুরগি লালন পালন করেন আপনারা। এবং এই এখন যে বাজার আছে এই বাজারটা যদি থাকে, এই বাজার না থাকলে কিন্তু সেটা সম্ভব না।
এই বাজারে, এই বাজার থাকে সম্ভব।
আর এই বাজার যদি কমে যায় তাহলে হচ্ছে আপনার লাভ কম হবে, বা যদি বেশি কমে যায় তাহলে লস হবে। আপনি একটা জিনিস যদি বলতেন যে কত টাকা বাজার থাকলে খামারিরা হচ্ছে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবে যে না এই বাজারটা হলে খামারিদের মোটামুটি মানে একটা লাভ থাকবে এবং এখান থেকে তারা চলাফেরা করে ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবে,
আর আফটার অয়েল আপনার ডিমের বাজারটা যদি কোনো সময় থাকে আট টাকা, কোনো সময় দশ টাকা, কোনো সময় সাড়ে দশ টাকা, এগারো টাকা। এখন সবসময় সাড়ে দশ টাকার ভিতরে বা এগারো টাকার ভিতরে থাকলে খামারদের জন্য একটু বেটার হবে।
এদের জন্য বেটার হবে আর কি আপনি মনে করেন? জি ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাই, যেটা হচ্ছে যে এক হাজার মুরগির যে আপনি নিপেল করেছেন, এক হাজার মুরগির নিপেল করতে আপনার কিরকম টাকা খরচ হয় এবং এটার সুবিধাগুলো কি কি, এটা যদি একটু বলতেন।
এক হাজার টাকা, এক হাজার মুরগি নিপাল করলে আপনার মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়, বুঝছেন?
বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়। আর নিপালটা করার সুবিধা হলো আপনার মুরগিটা পানিটা আপনার একটু ফ্রেশ পানি খাইতেছে, পানিটার মধ্যে ময়লা টয়লা পড়ে না। আর এটা লেবার খরচটা অনেকটা কমে যায় ওই নিপেল থাকার কারণে।
তার মানে হচ্ছে নিপেল থাকলে হচ্ছে লেবার খরচ কমে যায় এবং পানিটা ফ্রেশ থাকে, আর ওষুধ সহ সবকিছু সুবিধা হয়।
ওষুধ টষুধ দিতে, মেডিসিন দিতে সুবিধা হয় আর কি।
একটা ড্রামের মাধ্যমে হচ্ছে তাহলে সবকিছু মিক্স করে দেন, তারপর হচ্ছে সকল খামারে আপনার চলে যায় হচ্ছে এই ড্রামের মধ্যে থেকে।
মিক্স করে সব মুরগির সব মুরগির সামনে এভাবে চলে আসে, সব মুরগি একসাথে পানি খাইতে পারে।
হ্যাঁ, যারা নতুন খামার করতে চায় বা যারা নতুন উদ্যোক্তা খামারে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা অ্যাকচুয়ালি নতুন এই পোলট্রি ব্যবসার সাথে জড়িত হইতে চায় তাদের সাথে আমি একটা পরামর্শ দিব, তারা যেন ভালো জায়গা প্রথম ইয়া করে নির্ধারণ করে নির্ধারণ করে মুরগিটা আসলে কি এটা ওই একটু ট্রেডিং সেটিং দিয়া মানে একটু জানা শোনা বুঝা উঠাইলেই ভালো হবে। আর এই ব্যবসাটা আসলে কি নগদে করতে পারলে সবচেয়ে ভালো হবে, ক্যাশে করতে পারলে ভালো হবে। কারণ বাকিতে গেলে অনেক টাকা, প্রায় এক হাজার মুরগি মাসে প্রায় তিন চার লাখ টাকা বেশি চলে যাবে।
বেশি চলে যাবে। তার মানে হচ্ছে আপনি যেটা বলতেছেন, প্রথম হচ্ছে ভালো একটা স্থান নির্বাচন করতে হবে, সেখানে ঘর করে, তারপর হচ্ছে ভালো জাতের বাচ্চা নিতে হবে, তারপর হচ্ছে ভালো জাতের খাবার খাওয়াতে হবে, আবার হচ্ছে সকল কিছু হচ্ছে নগদ টাকায় করতে পারলে হচ্ছে এখানে সে ভালো টাকা প্রফিট করতে পারবে আপনার ধারণা অনুযায়ী।
ভালো ভালো জাতের বাচ্চা, ভালো টাকা।
জি, আরেকটা বিষয় মহসিন ভাই জানতে চাই যে এই যে লিয়ার মুরগির কি কি রোগের সম্মুখীন হন এবং হচ্ছে আহ এগুলির জন্য কি কি ভ্যাকসিন আপনারা ব্যবহার করেন, যদি সংক্ষেপে যদি বলতেন।
লেয়ার মুরগির মূলত এখন ভয়ানক রোগ হলো blood flu.
Blood flow
Blood flu blood flu vaccine time অনুযায়ী দিতে হবে। আরও রোগ আছে, তবে ব্লাড ফ্লু হলে মুরগি সবচেয়ে বেশি লস হয় আর কি, ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত হয় বেশি। তো মানে যে বিষয়টা আপনি বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে সময় মতো যদি ভ্যাকসিনগুলো দেন এবং হচ্ছে সময় মতো যদি ওষুধ খাওয়ানো যায় তাহলে হচ্ছে এই রোগ বালাই থেকে আশা করা যায় যে সেভে থাকা যায় আর কি।
হয়তো ভ্যাকসিন দিল।
জি ভাই।
আরেকটা কথা হলো যে ডিমের বাজারটা আফটার অল এক সময় কম থাকে, এক সময় বেশি থাকে। এখন যে এই সময়টা যদি যে কম যে গ্যাপটা, এই গ্যাপটা পূরণ করতে হলে আমাদের এই সময় বাজারটা কিন্তু বারো টাকার উপরে দরকার। কারণ আমরা এক সময় ডিম বেশি সাড়ে সাত টাকা আট টাকা, বুঝছেন?
হ্যাঁ,
এখন বারো টাকা যদি না বিক্রি করি তাহলে আমাদের ওই গ্যাপটা আমাদের আর পূরণ হবে না।
মানে আপনারা যে লসটা করেন সেই লসটা রিকভার করতে হলে হচ্ছে বারো টাকার উপরে বাজার দরকার হয় আপনাদের।
আমাদের বারো টাকার উপরে বিক্রি করতে হবে,
আর মানে ছয় মাস যে কথাটা বলতেছিলেন যে ছয় মাস আপনাদের বাজার কম ছিল, সেই লসের ঘাটতিটা যদি পূরণ করতে চান তাহলে হচ্ছে বারো টাকার উপরে হচ্ছে যদি বাজার থাকে তাহলে আপনার সেই রিকভারিটা করতে পারেন লস।
বুঝলেন? রিকভারি করতে পারি।
মহসিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই পোলট্রি ফার্মের সাথে দীর্ঘদিন আছেন এবং হচ্ছে এখান থেকে আপনি লাভবান হচ্ছেন।
আর সামনেতে আপনার আরও উত্তরোত্তর ভালো কামনা করছি আমরা, মঙ্গল কামনা করছি, আল্লাহ যাতে আপনাকে এই ব্যবসাতে আরও বরকত দান করেন। এবং সুপ্রিয় দর্শক, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মহসিন ভাই যে মূল্যবান কথাগুলো বলেছে সেই কথাগুলো যদি আপনারা মেনে চলেন এবং হচ্ছে সেই অনুযায়ী যদি আপনারা লালন পালন করেন তাহলে হচ্ছে আপনারা আশা করি লাভবান হতে পারবেন। তো জি মহসিন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।